সুপ্রিয় দর্শক, রাজ্যের বিরুদ্ধে এবার চরম পদক্ষেপের কথা ঘোষণা করল সুপ্রিম কোর্টের বিচারপতি। শুধু তাই নয়, আদালত অবমাননা করার রুল জারির কথাও ঘোষণা করে দিল সুপ্রিম কোর্টের বিচারপতিরা। ঠিক কি হয়েছে দর্শক, আপনাদেরকে জানাবো আজকের এই প্রতিবেদনে। আপনারা জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল। কেন? ন্যায্য এবং দ্রুত বিচারের দাবিতে। এই আবহে এখনও পর্যন্ত ন্যায্য বিচার পায়নি তিলোত্তমার পরিবার। তারপরই আরজিকর কাণ্ডের ওই ঘটনা রাজ্যের চিকিৎসা ব্যবস্থার কী অবস্থা তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। কিছুদিন আগেই সেলাইন কাণ্ডে একজন প্রসূতির মৃত্যু হয়েছে, তাতেও রাজ্য রাজনীতি তোলপাড় হয়েছে। আর এই আবহে চিকিৎসা ব্যবস্থা নিয়ে রাজ্যকে একেবারে চরম হুঁশিয়ারি দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। দর্শক, আরজিকর কাণ্ডে দুর্নীতির দায়ে গ্রেপ্তার হয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হয়েছে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। কিন্তু এই টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। কিন্তু যখন রাজ্য পুলিশ এই মামলার তদন্ত করছিল, তখন কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। আর এই আবহে চিকিৎসা ব্যবস্থা নিয়ে একটি গুরুত্বপূর্ণ মামলা উঠেছিল সুপ্রিম কোর্টে, তাতেই রাজ্যকে একেবারে চরম হুঁশিয়ারি সুপ্রিম কোর্টের বিচারপতিদের। শুধু তাই নয়, এবার নির্দেশ পালন না করলে আদালত অবমাননার রুল জারি হবে। ঠিক কি হয়েছে সুপ্রিম কোর্টে দর্শক আজ দেখুন। চিকিৎসা তথা স্বাস্থ্য পরিষেবা সম্বন্ধিত বিজ্ঞাপনে কোনোভাবেই যদি সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হয়, সেই বিষয়ে সেই রাজ্য সরকার অথবা কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসন কোনো রকম ব্যবস্থা না নেয়, তাহলে এবার বিপাকে পড়বে। বুধবার স্পষ্ট একথা জানিয়ে দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। বিচারপতি অভয় ওকা এবং বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চের তরফ থেকে এই নির্দেশ দেওয়া হয়েছে। জানা যাচ্ছে, স্বাস্থ্য পরিষেবা সম্বন্ধিত কোনো বিভ্রান্তকর বিজ্ঞাপন যার মাধ্যমে নির্দিষ্ট আইনের পরোয়া না করে ম্যাজিক দাওয়াই দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়, তার উপর সঠিক নজরদারি করা হচ্ছে কিনা সেটা নিয়ে প্রশ্ন তোলেন বর্ষিয়ান আইনজীবী সাধন ফারাসত। তিনি এই রকম ঘটনার ক্ষেত্রে দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার আবেদনও জানান। এবার সেই প্রেক্ষিতেই সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হলো, চিকিৎসা তথা স্বাস্থ্য পরিষেবা সম্বন্ধিত কোনো বিজ্ঞাপনে যদি কোনোভাবে সাধারণ মানুষকে বিভ্রান্ত করা হয় ও রাজ্য সরকার বা কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসন যদি এই বিষয়ে কোনো পদক্ষেপ না গ্রহণ করে, তাহলে এবার তাদের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করা হবে। শীর্ষ আদালতের বিচারপতি অভয় ওকা ও বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চের নির্দেশ, আমরা একটি বিষয় পরিষ্কার করে দিতে চাই, আমরা যেখানেই দেখব রাজ্য সরকার অথবা কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসন এই ধরনের ঘটনার যথাযথ পদক্ষেপ করেনি, আমরা সেই কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসন বা রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করব। এ কথা পরিষ্কার জানিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। উল্লেখ্য, এই প্রকার বিভ্রান্তকর বা বিভ্রান্তি রুখতে তিনটি বিশেষ আইন রয়েছে, তাও কিন্তু জানিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। তবে প্রবীণ আইনজীবী সাধন ফারাসতের অভিযোগ, অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে ব্যক্তি বা সংস্থাগুলি ওই তিনটি আইনকে লঙ্ঘন করছে তাদের বিরুদ্ধে সংশ্লিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসন বা রাজ্য সরকার পদক্ষেপ নিতে গরমিসি করছে। যারা এই ধরনের কাজ করছে, মানুষকে বিভ্রান্ত করছে, চিকিৎসার দেব বলে, তাদের বিরুদ্ধে রাজ্য সরকার কিনু কিন্তু কোনো পদক্ষেপই গ্রহণ করছে না, গড়িমসি করছে, এমনই অভিযোগ জানান ওই বিশিষ্ট আইনজীবী। জানা যাচ্ছে, এরই প্রেক্ষিতে বাবা রামদেবের প্রসঙ্গ উপস্থাপন করেন সাধন ফারাসত। এবার তাতেই বড় নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। এই ধরনের ঘটনায় কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসন বা রাজ্য সরকার যদি পদক্ষেপ না নেয়, তাহলে এবার তাদের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করা হবে বলে পরিষ্কার জানিয়ে দিয়েছেন শীর্ষ আদালতের বিচারপতিরা। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, রাজ্যের চিকিৎসা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে, তখন সুপ্রিম কোর্টের এই মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। পরিষ্কার সুপ্রিম কোর্টের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, রাজ্যগুলি যদি স্বাস্থ্য পরিষেবা সম্বন্ধিত বিভ্রান্তকর বিজ্ঞাপনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয় বা নার্সিংহোমগুলো যে ধরনের জালিয়াতি করছে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেয়, তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে এবার আদালত অবমাননার রুল জারি হবে। শুধু তাই নয়, জানা যাচ্ছে স্বাস্থ্য পরিষেবা সম্বন্ধিত কোনো বিভ্রান্তকর বিজ্ঞাপন যার মাধ্যমে নির্দিষ্ট আইনের পরোয়া না করে ম্যাজিক দাওয়াই দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়, তার উপর সঠিক নজরদারি করা হচ্ছে কিনা সেটা নিয়েও প্রশ্ন তোলেন বর্ষিয়ান আইনজীবী সাধন ফারাসত। তিনি এই রকম ঘটনার ক্ষেত্রে দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার আবেদনও জানান। এবার সেই প্রেক্ষিতে বুধবার সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হলো, চিকিৎসা তথা স্বাস্থ্য পরিষেবা সম্বন্ধিত কোনো বিজ্ঞাপন এ যদি কোনোভাবে সাধারণ মানুষকে বিভ্রান্ত করা হয় ও রাজ্য সরকার বা কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসন যদি এই বিষয়ে কোনো পদক্ষেপ না গ্রহণ করে, তাহলে এবার তাদের বিরুদ্ধে আদালত অবমাননা করা হবে। শীর্ষ আদালতের বিচারপতি অভয় ওকা ও বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিয়েছে, এই সম্বন্ধিত বিষয় নিয়ে যদি রাজ্য সরকার কোনো পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে কিন্তু রাজ্যগুলির বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি হবে। আমরা পরিষ্কার করে দিতে চাই, আমরা যেখানেই দেখব রাজ্য সরকার অথবা কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসন এই ধরনের ঘটনায় যথাযথ পদক্ষেপ গ্রহণ করেনি, সেই কেন্দ্রশাসিত অঞ্চল বা রাজ্য সরকারের বিরুদ্ধে আমরা কঠোর পদক্ষেপ নেব। এই হুঁশিয়ারি কিন্তু দিয়ে দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। দর্শক, সুপ্রিম কোর্টের এই পদক্ষেপ আপনাদের কেমন লেগেছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।